दूसरे को मत छेड़ो। কি আজীব, अपने मसलक को मत छोड़ो, दूसरे को मत छेड़ो। কি আজীব। আর হযরত শাহ ইলিয়াস রহমতুল্লাহ বলছেন, উম্মত কো জোড়ো তোড়ো মত, উম্মত কো জোড়ো তোড়ো মত। কথা বুঝছেন তো? হযরত সৈয়দ তয়বা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলছেন, যে তোমার কাছে আসে তাকে মেহমানদারি করো, গ্রহণ করো। হাজি, যে তোমার কাছে আসে তাকে গ্রহণ করো, মেহমানদারি করো, ধর্মীয় ব্যাপারে সে উপকৃত হবে। ধর্মীয় ব্যাপারে সে কি হবে? উপকৃত হবে। এই মাদ্রাসা আল্লাহর রাসূলের ঘর, মসজিদ আল্লাহর ঘর। এখানে থেকে ফাজিলামি আল্লাহ পাক কি মাফ করেন, কিন্তু নিয়মিত করলে আল্লাহ পাক মাফ করেন না। আমি, তুমি, আমরা, তোমরা সবাই যদি আল্লাহ বিমুখ হইয়া যায়, আল্লাহর কোনো বাদশাহের মধ্যে, শাহেনশাহের মধ্যে এক চুল পরিমাণ কোনো কমি আসবে? কোনো কমি আসবে না, কোনো কমি আসবে না। এই কারণে নিজের স্বার্থে নিজেকে বদামলি থেকে দূরে রাখার চেষ্টা করা দরকার। দোয়া, মুনাজাত, চেষ্টা, কান্নাকাটির মাধ্যমে নেকামল বাড়াইতে থাকা দরকার। তাহলে এলেমের পিপাসা পিপাসা আসবে। তোমরা কখনো বড়দের ব্যাপারে, ওলামাদের ব্যাপারে, মাসালা মাসাইল নিয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বৈরী কোনো আকীদার সাথে তোমরা সম্পৃক্ত থাকিও না। আমি পড়বো বা আমি পড়বো না, এটা ভিন্ন হিসাব। আমি পারবো বা আমি পারবো না, সেটা ভিন্ন হিসাব। আমি করব বা আমি করব না, সেটা ভিন্ন হিসাব। কামড়ায় দেয়া তো এটা তো খুব খারাপ বিষয়। উম্মতের বড় বড় আলেম ওলামা, ফুজালা, ওকালা, আউলিয়া আল্লাহ, সবগুলো এগুলো পড়ে কি হয়েছেন? বড় আলেম হয়েছে। আর আমি বলি যে কিতাব পড়িলাম, তাহলে এটা কি হলো? এটা হাজিলামি না আর কি মিয়া? এটা অতি বুঝ না? অতি বুঝ ক্ষতি না ভালো? হ্যাঁ, ক্ষতি। অতি বুঝ ক্ষতি, অতি চালাকের গলায় দড়ি। যা পারো পারো, উল্টা বলিও না। সঠিক বলতে না পারলে উল্টা বলিও না। সঠিক হাঁটতে, সোজা হাঁটতে না পারলে উল্টা হাঁটিও না। সোজা বলতে না পারলে উল্টা বলিও না। বাবা, কথাটি বুঝাইতে পারছি না? কারণ উল্টা বলতে গেলে তোমার এই কথার সম্মুখীন হইতেছে হাজার হাজার আইম্মা, হাজার হাজার কি আইম্মা, হাজার হাজার বুজুর্গানের দিন। তো এই কারণে আমি আপনাদের কাছে খেদমতে আলোচনা করতেছিলাম যে আসলে আমরা আমলি দুর্বলতা দূর করি, বদামলি দুর্বলতা দূর করি। বদামলি কমাইতে থাকি, আমলি দুর্বলতা কি দূর করতে থাকি, দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক সাহায্য করবেন। মোতালা করব, মোতালা করবো না অমুক কিতাব অমুক কিতাব, কিন্তু এর বিরুদ্ধে যাব না। কি দরকার আমার অমুক কিতাবের বিরুদ্ধে গিয়ে কথা বলা? কি দরকার আমার অমুক কিতাবের বিরুদ্ধে গিয়ে কথা বলা? কি দরকার আমার অমুক ফোনের বিপরীতে গিয়ে?